Roller coaster. Amusement পার্কে যেমনটা থাকে যে রোলার কোস্টারে চেপে বসলেই আতঙ্কে হাত পা ঠান্ডা হয়ে যায়, কিন্তু এটা রোলার কোস্টার নয়, এটা আসলে একটা সেতু, বিশ্বের সবচেয়ে ভয়ানক খাড়া সেতু। জাপানের এশিমা ওয়াহাশি সেতু বিশ্বের অন্যতম ভয়ানক সেতু বলা হয় এটিকে। সেতুটিকে দেখতে একেবারে রোলার কোস্টারের মতো। বিশ্বের সবচেয়ে খাড়া সেতুগুলোর মধ্যে পড়ে এটি। জাপানের লেক নাকাউমি নদীর ওপরে তৈরি এই সেতুটি সাকাইমিনাতো ও মৎস্য শহরকে যুক্ত করেছে। দূর থেকে দেখে আতঙ্ক লাগলেও সামনে থেকে অতটা ভয়ানক লাগছে কি? সুউচ্চ এই সেতুটিতে উঠতে হয় যেমনটি ধীর গতিতে, তেমনই নামতে হয় অত্যন্ত দ্রুত গতিতে। সেতুটি এতটাই খাড়া যে চালকরা রীতিমতো আতঙ্কে থাকেন 44 মিটার উঁচু এই সেতু পাড়ি দেওয়ার সময়। এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম রেজিড ফ্রেম সেতু। তবে সেতুটি মাত্র 1.44 কিলোমিটার লম্বা, প্রস্থ 11.3 মিটার। টেলিফটো লেন্স দিয়ে ছবি তুললে খুব কাছে থেকে দেখলে আরও ভয়ানক দেখায় সেতুটিকে। প্রতিদিনের যাতায়াতের জন্য নির্মিত এটি। একে পূর্বাকৃতি সেতুও বলা হয়। খাড়া সেতুটি নিয়ে অ্যাডভেঞ্চার প্রেমীদের উৎসাহ রয়েছে। সেতুটি একদিকে 5.1%, অন্যদিকে 6.1% কাত হয়ে রয়েছে। ইঞ্জিনিয়ারিংয়ের আশ্চর্য কেরামতিতেই তা সম্ভব। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।